তুমি কি কাউকে এতটা ভালোবেসেছো যেখানে সেই মানুষটা ব্যথা পেলে তোমার কষ্ট হতো? তুমি কি কাউকে এতটা ভালোবেসেছিলে যে ভালোবাসায় তুমি ভগবানের কাছে এটাই চাইতে সমস্ত ব্যথা কিছু ভাগ যাতে তোমার নামে করে দেয়, আর সেই মানুষটার জীবনটা যাতে খুশিতে পরিণত থাকে। এমন একটা ভালোবাসা যে ভালোবাসাটা পাওয়ার জন্য তুমি পুরো দুনিয়ার সাথে লড়াই করতেও রাজি, কারণ দিন শেষে তুমি সেই মানুষটার সাথে পুরো জীবন কাটানোর স্বপ্ন দেখতে। এমন একটা ভালোবাসা যেই ভালোবাসায় তুমি সেই মানুষটার জন্য সব কিছু করতে পারতে, নিজের শরীর থেকে মন পুরোটাই তার নামে করে দিয়েছিলে। এমন একটা ভালোবাসা যেই ভালোবাসায় মান অভিমান তো ছিল, কিন্তু প্রতিটা মান অভিমানের শেষে তুমি সেই মানুষটাকে নিজের কাছে টেনে নিয়ে এটা বলতে যে আমাদের মাঝে যতই ঝগড়া হোক, অভিমান হোক, আমি তোমায় ছাড়ছি না। আমাদের মাঝে ঝগড়া শেষ হলে ভালোবাসা কখনো শেষ হবে না। এমন একটা ভালোবাসা যেই ভালোবাসায় তুমি সবসময় সেই মানুষটাকে কাছে দেখার জন্য ছটফট করতে। এমন একটা ভালোবাসা যেখানে তুমি শুধু সেই মানুষটাকেই নিজের পুরো জীবন ভেবেছ, তার সাথে তুমি পুরো জীবন থাকার চেষ্টা করেছো, আজও চেষ্টা করে যাচ্ছ, কারণ সেই মানুষটা আজও তোমার কাছে ঠিক ততটাই দামি যতটা প্রথম দিন প্রথম দেখায় তোমার ভালো লেগেছিল। এমন একটা ভালোবাসা যেখানে মান অভিমান অবশ্যই আছে, কিন্তু মান অভিমান শেষে রয়েছে বুক ভরা অগাধ ভালোবাসা। এমন একটা ভালোবাসা যেটা যে কেউ দেখলে তার হিংসে হবে। এমন একটা ভালোবাসা যেখানে অভিযোগের কোনো অবকাশ থাকে না। তবে ভালোবাসার অনেক অবসর রয়েছে এবং সেই অবসরে একে অপরের দুজনের চোখে হারিয়ে যাওয়া, একে অপরকে কথা দেওয়া, সারাটা জীবন একে অপরের পাশে এইভাবেই চলার এমন একটা ভালোবাসা।
আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।